এরা হলো সে সকল শিক্ষার্থী যারা HSC এবং এডমিশন দুই জায়গায় বাস খায়। কিভাবে বাস খায়? দেখো, এরা বেশি পাকনামি করে, পাকনামি করতে গিয়ে আমসালা দুইটাই হারায় ফেলে। শুনতে হাস্যকর মনে হলেও কিন্তু এরকম শিক্ষার্থী এক্সিস্ট করে এবং সেই কারণেই আজকে তোমাদের সাথে এই বিষয়ে কথা বলা। সো তোমাদেরকে আজকে এক্সপ্লেন করবো কিভাবে অ্যাডমিশনের চিন্তা ভাবনা করলে এই HSC-র সময়ে তুমি অ্যাডমিশনেও বাস খাবা, HSC-তেও বাস খাবা। শুরু করা যাক। দেখো, প্রথমত যেটা আসে সেটা হলো রেজাল্ট। আমাদের যে অ্যাডমিশন সিস্টেম রয়েছে সেখানে কিন্তু আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ মার্কস থাকে HSC এবং এসএসসির রেজাল্টের উপর। সো তুমি যখন এই অ্যাডমিশনের চিন্তা করতে করতে HSC-তে খারাপ করবা, সেটা কিন্তু তোমার এই রেজাল্টে গিয়ে প্রভাব ফেলবে এবং সেটা কিন্তু তোমার অ্যাডমিশনের রেজাল্টে গিয়েও প্রভাব ফেলবে। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো কোর কনসেপ্টস, অর্থাৎ তোমার যে HSC syllabus রয়েছে সেখানে যে মূল বিষয়গুলো রয়েছে এগুলোর উপরে কিন্তু অ্যাডমিশনের কোশ্চেনগুলো হয় এবং তুমি যদি এই কোর কনসেপ্টগুলোতে যদি ক্লিয়ার না হও তাহলে কিন্তু অবশ্যই অ্যাডমিশনে বাস খাবা, তোমাকে কেউ আটকাতে পারবা না। সে লাস্ট যে বিষয়টা হয় সেটা হলো সিলেবাস। অ্যাডমিশনের কিন্তু ভুরি ভুরি পড়াশোনা, পড়াশোনা কোনো শেষ নাই, অ্যাডমিশনের কোনো নির্দিষ্ট পরিমাণ সিলেবাস নাই। সো তুমি যখন HSC-র আগে মনে করতেছো যে তুমি HSC-র আগেই অ্যাডমিশন সব শেষ করে ফেলবা, হ্যাঁ তুমি আগে করতে পারতা, বাট কয়দিন পরে মাত্র তোমার HSC পরীক্ষা, তুমি যদি এই সময় এত বড় সিলেবাস নিয়ে ঘাটাঘাটি করো, এই শিট পড়ো, এই গাইড পড়ো, তাহলে কিন্তু তোমার এই সিলেবাস নিয়ে ঘাটাঘাটি করতে করতে HSC syllabus নিয়ে তোমার টেনশন চলে যাবে, HSC সিলেবাসে তেমন কিছু মনে হবে না এবং অবহেলা করার কারণে তুমি কিন্তু HSC-তে খারাপ করতেছো এবং আলটিমেটলি অ্যাডমিশনও সাফার করবা। তখন কিন্তু তোমার আর এই বিশ্ববিদ্যালয়ে পড়বো, এই সাবজেক্টে পড়বো, এই সকল চিন্তা ভাবনা করতে করতে শেষমেশ গিয়ে দেখবা যে তোমার গুগল ম্যাপে গিয়ে সেই ইউনিভার্সিটির এলাকা দেখতে হইতেছে, তোমার সেখানে পড়াশোনা করার যোগ্যতা তৈরি হয়নি। সো এই ধরনের ভুল কোনোভাবেই করা যাবে না। সো যারা এখন মনে করতেছো, এই শেষ সময়ে এসে যারা মনে করতেছো যে তোমরা অ্যাডমিশনের প্রিপারেশন নিবা আবার HSC preparation দুইটা একসাথে নিবা, এরকম বলদামি বাদ দাও ভাই। শেষ মুহূর্তে এসে তোমরা HSC পূর্ণাঙ্গভাবে প্রিপারেশন নাও, বারবার পরীক্ষা দাও, সলভ করো তোমাদের কোশ্চেন পেপারগুলো, টেস্ট পেপারগুলো, এভাবে আস্তে আস্তে তোমার HSC-র যে ভিত্তিটা সেটাকে ভালোভাবে গড়ো, ইনশাল্লাহ তুমি অ্যাডমিশনও ভালো করবা। আর যারা HSC-তে ভালো করতে চাও তারা কিন্তু আমাদের কিউজি টেস্টের যে HSC exam batch রয়েছে সেখানে যুক্ত হয়ে নিজের প্রস্তুতিকে শেষ মুহূর্তে যাচাই করতে পারবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা সেটাকে চেক আউট করতে পারবে। সো যারা HSC পরীক্ষার্থী রয়েছে, বেস্ট অফ লাক।